আমি মরিয়ম, পাঁচটি বাসায় নিয়মিত কাজ করে মাসে প্রায় বারো হাজার টাকার মতো উপার্জন করি। আমার স্বামী একটা মুদি দোকানে চাকরি করে, ওর নাম সালাম। আমি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ করে অন্যের বাসায় কাজ করার জন্য ছুটি। মাস শেষে যা পাই তা থেকে সংসারে টুকিটাকি খরচ করি আর বাকি টাকা জমানোর চেষ্টা করি। কারণ আমার অনেক ইচ্ছে, মানুষের বাসায় কাজ করা অনেক কষ্টের। এসব কাজ ছেড়ে দিয়ে একদিন গ্রামের বাড়ি গিয়ে ছোট্ট একটা ব্যবসা করব। মাস শেষে আমি আমার স্বামী সালামের কাছে পাঁচ হাজার টাকা করে জমা দিই ডিপিএস করে রাখার জন্য। সেই হিসেবে এখন আমার প্রায় তিন লাখ টাকার মতো হবে। আমি কিছুদিন আগে দ্বিতীয় বাচ্চার মা হয়েছি। বাচ্চার বয়স তিন মাস যেতে না যেতেই আবার অন্যের বাসায় কাজ করার জন্য ছুটি। এমনকি নয় মাসের বাচ্চা পেটে নিয়েও আমি কাজ করেছি, কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চার যাবতীয় খরচ আমাকেই বহন করতে হবে। আমার হিসেব অনুযায়ী এই মাসেই আমার ডিপিএস এর মেয়াদ শেষ হওয়ার কথা। তো গতকাল রাতে সালামের বুকে মাথা রেখে আমাদের আগামী স্বপ্নগুলোর কথা বলতে শুরু করলাম। এই টাকাগুলো দিয়ে কি করা যায়, আনুমানিক কত টাকা পেতে পারি, কি ব্যবসা শুরু করলে ভালো হবে, টাকাগুলো কোথায় কোথায় খাটানো যায়, আমার আরো অনেক স্বপ্নের কথা বলতে লাগলাম। কিন্তু আমি দেখলাম আমার স্বামী একদম চুপ। তখন আমি ওকে একটা ধাক্কা দিয়ে বললাম, কি হয়েছে, তুমি এত চুপ কেন? ও একটু নড়ে চড়ে বসলো। খেয়াল করলাম সালামের চোখে মুখে চিন্তার ভাঁজ, মাথার উপর ফ্যান চলছে, তারপরে ওর শরীরে প্রচন্ড ঘাম। তখন আমি ওকে বললাম, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। তখন সালাম বলল, ও নাকি একটা টাকাও ডিপিএস এ জমা দেয়নি, ও নাকি সব টাকা খেয়ে ফেলেছে, ও নাকি কোনো অ্যাকাউন্টই করেনি আমার নামে। এমনকি আমার বাবার বাড়ি থেকে উত্তরাধিকার সূত্রে কিছু টাকা পেয়েছিলাম, সেগুলোও নাকি সে খেয়ে ফেলেছে। এই কথা শুনে আমার হাত পা তরতর করে কাঁপছিল। মনে হচ্ছিল এই তো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে। আমার এত কষ্টের টাকা, আমার রক্ত পানি করা টাকা, আমার স্বপ্নের ছোট্ট ব্যবসা, আমার সন্তানদের ভবিষ্যৎ, সব এক নিমেষেই শেষ হয়ে গেল। হঠাৎ করেই আমার চার মাসের বাচ্চাটা কেঁদে উঠল। আমি ওর দিকে চেয়ে রইলাম, কিন্তু আমি ওকে কোলে নিতে পারছিলাম না। আমার হাত থরথর করে কাঁপছিল, আমি ওকে ছুঁতে পারছি না। মনে হচ্ছে এই পৃথিবীর কোনো কিছুই আমাকে স্পর্শ করছে না। কিছুক্ষণ পর কোনো রকমের আমার ছেলেটাকে আমি কোলে নিলাম। সারা রাত আর ঘুমাইনি, বসেই রইলাম বিছানায়। কোনো কান্নাও আসছে না। আমার শুধু মনে হচ্ছে শরীর থেকে এই না আমার হৃৎপিণ্ডটা বেরিয়ে গেল। আর একটাও কথা বলিনি আমি সালামের সাথে। কার সাথেই বা কথা বলবো, কাকে বিশ্বাস করব? সংসারের অভাব অনটন মেনে নিয়েছিলাম, কিন্তু প্রতিদানে আমি কি পেলাম? কাকেই বা বিশ্বাস করব? সন্তান হওয়ার সিজারের পুরো খরচটাও পর্যন্ত আমি বহন করেছি। অবশ্য সালামও অনেক অজুহাত, অনেক কথা তৈরি করেছিল আমার মান ভাঙানোর জন্য। জুয়া খেলে সে আমার সব টাকা নষ্ট করেছে, এই কথাটা হয়তো বলার সাহস করতে পারিনি আমার কাছে। তখন আমিও আর তার কাছে কিছুই শুনতে চাইনি। তার সাথে কথা বলারও কোনো ইচ্ছে আমার আর ছিল না। শুধু শেষ মুহূর্তে এসে একটা কথাই ওকে বলেছিলাম, আমি আর এই সংসার করতে চাই না। এই কথাটা ওকে বলেই গগন বিদারী চিৎকার দিয়ে আমি আমার কান্না শুরু করলাম অঝোরে। এত বড় প্রতারণা মেনে নেওয়ার মতো মানসিক শক্তি তখন আমার আর ছিল না। আমি আর নিতে পারতেছিলাম না। এক কাপড়ে সন্তান দুটোকে সাথে নিয়ে পনেরো বছরের সংসার ছেড়ে আমি চিরবিদায় নিলাম।
আর একটা বারও পিছন ফিরে চাইলাম না। কার দিকেই বা চাইবো, ওই প্রতারকটার দিকে?
আমাদের চারপাশে একটু ভালো মতো চোখ মেলে তাকালেই আমরা এরকম অনেক মরিয়মকে খুঁজে পাবো। মরিয়মরা জীবনের সবচেয়ে বড় হারটা হারে তাদের ঘরের ভেতরেই। তাদের স্বামী যখন প্রতারণা করে তখন তাদের জীবনে আর এগিয়ে যাওয়ার বা জেতার কোনো সম্ভাবনা বা সুযোগ থাকে না। তারপরেও তো মরিয়ম পনেরো বছর সংসারটা ছেড়ে সামনে এগোনোর সাহস বা বড় সিদ্ধান্ত নিতে পেরেছে। বেশিরভাগ মরিয়মেরই এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার সাহস থাকে না।